গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু, হত্যার অভিযোগ পরিবারের, আটক স্বামী। এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বৃহস্পতিবার সকালে চাঞ্চল্য ছড়ালো হরিশ্চন্দ্রপুরের দক্ষিণ রামপুর গ্রামে। ঘটনায় পুলিশ ওই গৃহবধূকে স্বামীকে আটক করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত গৃহবধূর নাম জোৎস্না খাতুন, বয়স 30, তার বাড়ি দক্ষিণ রামপুরে। মৃত্যুর কারণ অনুসন্ধানে দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 10 বছর আগে রামপুর এলাকার বাসিন্দা নূর ইসলামের সঙ্গে বিয়ে হয়েছিল জোৎস্না খাতুনের। তাদের বর্তমানে তিন ছেলে মেয়ে রয়েছে। মৃত গৃহবধূর বাবার বাড়ির লোকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগে থাকত। বুধবার রাতে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়। বৃহস্পতিবার সকালে ওই গৃহবধূকে নিজের শোবার ঘরে বিছানায় মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। গৃহবধূর ভাইয়ের অভিযোগ, তার বোনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আর এর পিছনে গৃহবধূর শ্বশুরবাড়ির সবাই জড়িত। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
সকালে জানতে পারলাম যে মারা গেছে। বকরি টকরি বার করে তারপরে মাকে ডাকলাম যে মারা গেছে।
তো আপনি রাত্রে কি ছিলেন না বউর পাশে?
রাত্রে ছিলাম তো, রাত্রে তো ঠিক ছিল, ভালো ছিল।
হুম।
সকালবেলা দেখছি।
তো হঠাৎ করে আপনি থাকলেন, অথচ আপনার বউ পাশে মরা অবস্থায় পড়ে রয়েছে।
হ্যাঁ, তো দেখিনি রে, রাত্রেবেলা মালুম পাইনি।
কোনো কি অসুস্থ ছিল তার?
মানে অসুখ ছিল, ওই ছাতিটা ব্যথা করেছিল, বুকটা। আর ওষুধ নিয়ে এসেছিলাম চাঁচল থেকে।
কিন্তু আপনার শ্বশুরবাড়ির লোকরা তো অভিযোগ করছে যে আপনি নাকি অশান্তির জেরে নাকি গলা টিপে হত্যা করেছেন।
না না, অশান্তি তো কিছু ছিল না। আমার ছেলে তো ছিল সঙ্গে, ঘুমায় দুটা।
কতদিন আগে আপনি বিয়ে করেছিলেন?
10 বছর হয়ে গেছে।
তো 10 বছর আগে থেকে নাকি আপনার একটা অশান্তি চলতো পরিবারে নাকি বলছে?
আগে চলছিল তো, এখন তো আর নাই।
আপনার কটা ছেলে মেয়ে রয়েছে?
দুটা ছেলে একটা মেয়ে আছে।
একটা অভিযোগ করছে একটা ছেলেকে নাকি আপনি কাউকে দিয়ে দিয়েছেন আবার।
না, মেয়েকে দিয়েছি।
ওটা কি জানতো আপনার শ্বশুরবাড়ির লোকরা জানতো?
হ্যাঁ, সবাই জানতো।
প্রশাসনিকভাবে দিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
তো এটা যে অভিযোগ উঠছে যে আপনি মেরে ফেলেছেন, তাহলে এটা কেন অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে?
চিরুনিতে চুলকাইছে তো ওই জন্য হয়েছে, দাগ গেল।
আপনি কি কাজ করেন?
সেলাইয়ের কাজ করে।
আপনার বাড়ি?
রামপুরে।
আপনার নাম?
নুর ইসলাম।
আমরা তো জানি না, আমাদেরকে রাত্রেবেলায় বলে মারা গেছে। সকালবেলায় 6টার দিকে আমাদেরকে ফোন করলো, আমরা এসে দেখলাম গলায় দাগ আছে, হ্যাঁ, তারপরে এখানে এখানে সব আছে, মাথায় আবা এত বড় হয়ে গেছে। হ্যাঁ, এদেরকে জিজ্ঞাসা করছি তো এরা স্বীকার করতে চাইছে না।
তাহলে কি মনে হচ্ছে যে তার শ্বশুরবাড়ির লোকেরাই বা তার স্বামীকে তাকে মেরে ফেলেছে?
হ্যাঁ, একদমই, এটা একদম সরাসরি বোঝা যাচ্ছে যে এটা মার্ডার হয়েছে।
পরিবারে কি কোনো অশান্তি ছিল আগে থেকে?
আগে থেকে তো ছিল না, কিন্তু কালকে যে কি হয়েছে না হয়েছে সেটা আমরা তো বলতে পারছি না। ওর ছোট ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, তো ওর ছোট ছেলেটা বললো যে আমার মা বাবা আর আমার মা রাত্রেবেলায় ঝগড়া করছিল।
তাহলে এই ঝগড়ার পরেই কি আপনার বোনকে মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ, এর ঝগড়ার পরেই মেরে ফেলা হয়েছে। গ্রামের লোক বলছে যে রাত্রে মোটামুটি 8টা 9টার দিকে মারা গেছিলো। হ্যাঁ, আর এরাও আমাদেরকে খবর দেয়নি, সকালে 6টার দিকে খবর দিয়েছে আমাদেরকে।
তাহলে রাত্রে মেরে ফেলেছে, সকালে আপনাদেরকে জানিয়েছে?
হ্যাঁ, আমাদেরকে।
কারা জানালো আপনাকে ফোন করে?
ও নিজে থেকেই জানায়নি, এই গ্রামের অন্য কেউ আমাদেরকে ফোন করে জানাইছে, গ্রামবাসীরা।
যখন আসে কি দেখলেন আপনারা? বডি কোথায় পড়া ছিল?
বডি বাইরে ছিল, অসরাই বারান্দায় পড়ে।
তখন তারা কি বলছে?
তখন কি বলছিল জিজ্ঞাসা করলাম, তো বলছিল যে বলে এই নিজে থেকে মারা গেছে। ওর স্বামীকে জিজ্ঞাসা করলাম, তো ওর স্বামী বলছে বলে এই নিজেই মারা গেছে, বলে এই কালকে থাইরয়েড বেশি হয়ে গেছিলো নাকি। আর ওর বিছানায় যে একটা মেয়ে মারা গেল, তো ও একটুকু টের পালো না, ও একটুকু জানো না যে আমার মেয়ে, আমার বউ মারা গেছে বিছানায়।
বলছে একসঙ্গে তারা রাত্রে ঘুমিয়েছিল তো?
হ্যাঁ, এটা কি সম্ভব?
তো পাশে বউ মরা থাকলো অথচ জানতে পারলেন, এটা কি মনে হচ্ছে?
ওই সেটাই তো, এক বিছানায় যদি মরে, তো ও যদি মরে আর একটুই কিছু করবে না, এটা কোনোদিন হয়?
বলছে তার পরিবারে কে কে রয়েছে?
ওর পরিবারে ওর মা আছে, ওর বোন আছে, ওর ভাই আছে, ওর ভাবি আছে, ওর বাবা আছে।
এই ঘটনায় কি তারা জড়িত থাকতে পারে?
একদম জড়িত থাকতে পারবে।
বলছি এর পূর্বে কি কোনোদিন এরকম অশান্তি হয়েছিল?
অনেক অশান্তি হয়েছে। ওর অশান্তি হওয়ার পরে মোটামুটি এক বছরে ঠিক চলেছিল। তারপরে এই কদিন আগে তো আমার বিয়ে ছিল, তো বিয়ে নিমন্ত্রণ খেতে গেছিলো, আর খেয়ে এসেই কদিন হলো তারপরে তো।
তা আপনার বোন আপনাকে কিছু জানায়নি? এই যে বাড়িতে একটা অশান্তি হতো, জানাতো না আপনাকে পরিবারে?
না, আমার বোন এসব কিছু এত পর্যন্ত এতদিন হয়ে গেল, আমার বোনকে জ্বালায় যন্ত্রণা দেয়, কিছু বলেনি আমাদেরকে। আর না বলে, হ্যাঁ, আমরা নিজে থেকেই আসি, জিজ্ঞাসা করি, তারপরে গ্রামবাসীর লোক বলে যে এরকম এরকম তোর বোনের সাথে হয়, তোর বোনের সাথে করে, কিন্তু অশান্তি হওয়ার জন্য আমাদেরকে বাপ চাচাকে বলে না আমার বোন।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করব।
আপনার নাম?
আমার নাম মিঠু।
আর যে মারা গেছে ওর নাম কি?
নার্গিস খাতুন।
তার কটা ছেলে মেয়ে আছে?
টোটাল হচ্ছে ওর চারটা ছেলে। এই আগের ছেলেটাকে, মেয়েটাকে বিষ খেয়ে মেরেছিল, তারপরে দুটো ছেলে হয়েছে আর একটা ছোট মেয়ে হয়েছে, ওই ছোট মেয়েটাকে অন্য কাউকে দান করেছে।
আপনার নাম?
আমার নাম মিঠুন।